আজিজ, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনি আমাকে শুনতে পাচ্ছেন।
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ, শুনতে পাচ্ছি।
আজিজ ভাই, একটা জিনিস ইদানিং বিভিন্ন মহলে আলোচিত হচ্ছে যে আসলে এই রাজনীতিতে আমাদের সামনে দিনগুলো কি হবে কি না হবে, এটা বিভিন্ন রাজনৈতিক দলের যে বক্তব্য সেখান থেকে মানুষ বোঝার চেষ্টা করছে। কিন্তু অনেকে বলছেন যে জামাত আসলে কি চাচ্ছে এটা অনেকের কাছে ক্লিয়ার না। জামাত যেন মনে হচ্ছে যে এক একবার এক এক কথা বলছে কিনা। যেমন তারা প্রথমে বললো যে আগে আগে সংস্কার, তারপরে নির্বাচন করতে হবে। তারপরে তারা বললেন যে না, রমজানের আগেই নির্বাচন করতে হবে। তারপরে আবার তিনটা শর্ত দিলেন, এই যার মধ্যে বিচার করতে হবে, স্বৈরাচারের বিচার সহ আরো দুইটা শর্ত, তিনটা শর্ত পূরণ করতে হবে, তারপরে নির্বাচন করতে হবে। আজকে আবার ওনারা বলছেন যে আগে স্থানীয় সরকার নির্বাচন করতে হবে, তারপর জাতীয় নির্বাচন করতে হবে। এখন এই স্থানীয় সরকারের ব্যাপারে আবার BNP র বক্তব্য ভিন্ন রকম যাবে, অনিশ্চিত হবে। আর জামাতের এই রাজনীতিটাকে আপনি আসলে কিভাবে ব্যাখ্যা করছেন?
ধন্যবাদ আপনাকে। নির্বাচন প্রসঙ্গে পরে বলি, আগে জামাতের অবস্থান সম্পর্কে বলি। যখন 5ই আগস্ট পরিবর্তন হয় তখন কিন্তু আমরা লক্ষ্য করেছি যে জামাত ইসলামিক দলগুলোকে একসাথে নিয়ে নির্বাচন করে তারা সরকার গঠন করবে, এই লক্ষ্য নিয়ে তারা আগাচ্ছিল এবং নির্বাচনটাকে ধীরে করার জন্য আপনার নানান শর্ত দিচ্ছিল, যেমন সংস্কারটা আগে হতে হবে তারপরে নির্বাচন, অর্থাৎ যাতে BNP দুর্বল হয়, কারণ BNP আওয়ামী লীগের পরে তো এখন BNP বড় সংগঠন। হ্যাঁ, তো সেখান থেকে আমরা মাঝখানে দেখলাম যে কিছুদিন যাওয়ার পরে আপনার জামাতের কোথায় রিয়েলাইজেশন আসছে। জামাত লন্ডনে কিন্তু বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের সাথে দেখা করেছে। সেখান থেকে এসে বলছিল যে আমরা জাস্ট তার স্বাস্থ্যের অবস্থা, অসুস্থ মানুষ, তাকে দেখতে গেছি। এখন এটা কিন্তু ব্যক্তিগতভাবে আমি বিশ্বাস করি নাই, এই জন্যই যে রাজনীতিবিদ রাজনীতিবিদের সাথে দেখা করবে, সেখানে রাজনৈতিক আলোচনা হবে না, এটা আমার কাছে বিশ্বাস হয় নাই। পরে মানব জমিন কিন্তু একটা মোটামুটি আকার ইঙ্গিতে একটা স্টোরি করেছিল, সেখান থেকে যেটা আমি অনুভব যে এই যে জামাতের আচরণ, এটা যদি BNP যদি দেখা যায় যে ছাত্ররাও এই যে NCP তাদের নিয়েও কিন্তু মুখ করতেছে একটা পক্ষ যে BNP থেকে কিছু সিট নিয়ে দেওয়া, যদি দেখা যায় যে জামাত আপনার থার্ড পার্টি হয়ে যায়, আমার মনে হয় এই কারণে দৌড়ায় লন্ডনে গিয়ে দেখা করছে। দেখা করার পরে তারা এসে কিন্তু ঠিকই বললো যে আপনার রোজার আগে নির্বাচন চাই। হ্যাঁ, তখন কিন্তু সংস্কারের কথা বলে নাই। পরের দফায় আবার বললো যে না, ওই সময় ভিতরে সংস্কার করে নির্বাচন চাই। পরে আপনার দেখেন তারপরে শর্ত দিল যে সংস্কার করে নির্বাচন চাই। তারপরে এখন এরপরে বিচার করে সংস্কার করে তারপরে নির্বাচন চাই এবং উচ্চকক্ষ আনুপাতিক নির্বাচন চাই, নিচের কক্ষ যাই হোক। কালকে সিলেটে গিয়ে জামাতের আমির বললেন যে আপনার সংস্কার করে এবং নির্বাচন করতে হবে। এবং সেখানে বলেছে উচ্চকক্ষ যদি আনুপাতিক হারে হয়, দুটো কক্ষ হয়, তারপর তাদের পরিবর্তন। এতে করে তাদের এখন আবার যে ছাত্রদের সংগঠন NCP, তাদের সাথে কিন্তু মোটামুটি মত কিন্তু মিলে যাচ্ছে প্রস্তাব। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস তিনিও কিন্তু ছাত্রদেরকে এই দলের পৃষ্ঠপোষকতা দিচ্ছেন, তিনি স্বীকার করুক আর না করুক। NCP নিবন্ধিত না, জামাত নিবন্ধিত না, অথচ তারা যা বলছে তা হচ্ছে। কিন্তু নিবন্ধিত দলের সাথে বৈঠক হয়, তাদেরকে এমসিকিউ কোশ্চেন করে। তারপরে আমি বলবো যে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু বলেছিল, এখনো যদি আপনি ইউটিউব মাস মিডিয়াতে যান পাবেন তার বক্তব্য, যে যতটুকু সংস্কার হয়, যতটুকুতে একমত হয়, ততটুকু নিয়েই আমরা নির্বাচনে যাব। হ্যাঁ, যদি কেউ একমত না হয় তাহলে একমত হলো না, আমরা জানিয়ে দেব, সবাইকে জানিয়ে দেবো ওয়েবসাইটে, সবাই দেখবে কোনটাতে হ্যাঁ করলো না করলো, আমরা নির্বাচনে চলে যাব। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের দায়িত্ব হচ্ছে যদি একমত না হয়, যে যে জায়গায় একমত হয়েছে, ধরেন অনেক সংস্কার প্রস্তাব তো এসেছে, সংস্কার কমিশন দিয়েছে, তাতে তো মাত্র হয়তো 15-16টার জায়গায় BNP একমত হতে পারে নাই, আর বাকি আবহাওয়া পরিবর্তন হতে থাকে বাংলাদেশে, ঝড় বৃষ্টি আসবে, রোজা আসবে, ঈদ আসবে, তারপরে স্কুলগুলা আপনার পরীক্ষা হবে, এসএসসি পরীক্ষা, তারপরে এসএসসি পরীক্ষা, এইচএসসি পরীক্ষা, ঈদ হবে, বন্যা হবে, এবং স্কুল ভোট কেন্দ্র হয়, স্কুলের টিচাররা আপনার ইলেকশন সেন্টারে তারা ডিউটি করে। সুতরাং এই যে যদি আপনি ফেব্রুয়ারির পরে চলে যান কোনো মতে, তাহলে ফেব্রুয়ারিও না, জানুয়ারির পরে গেলেই কিন্তু আর নির্বাচন করা সম্ভব হবে না, তখন হয়তো এইসব অজুহাতে আবার নির্বাচন পিছাবে। অর্থাৎ এখন যে আপনার ধরেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি কিন্তু পাবলিক রিলেশনে পৃথিবীর ভিতরে বিখ্যাত, তিনি যেখানেই যায় সেখানেই দেখা যায় কয়েকটা লোক বলে 5 বছর আজীবন থাকেন আপনি, এগুলি বলে, এগুলো শুরু করছে। তো উনি কি এই গ্রামীণ ব্যাংকের মতো রিটায়ারমেন্ট 60 বছরে থাকলেও উনি শেষ পর্যন্ত অ্যাপিলেট ডিভিশন পর্যন্ত গেছে এটাকে রক্ষা করার জন্য। তিনি একবার যখন চেয়ারে বসে গেছেন, তিনি কি তাহলে ওই যতদিন থাকা যায় আজীবন থাকা যায় চেষ্টা করবেন? কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, 1/11-এর সরকার ফখরুদ্দিন মঈনুদ্দিন যখন ক্ষমতা নেয়, তখনও কিন্তু এই জনগণ এই রাজনৈতিক দলগুলোর থেকে মুক্তি পাওয়ার জন্য সমর্থন করেছিল, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু দেখা গেছে যে আজকে এই ফখরুদ্দিন আর মঈনুদ্দিনের কোনো খবর নাই। নিশ্চয়ই আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বাংলাদেশের সম্পদ, তিনি ফখরুদ্দিন মঈনুদ্দিনের মতো অবস্থা হোক এটা আমরা চাই না। তিনি নির্বাচন দেবে 3.3%, আপনার ডাইরেক্ট ইনভেস্টমেন্ট নাই, বিনিয়োগ নাই, ব্যবসা নাই, বাজার দর বাড়ছে, সুতরাং কোনো জায়গায় কিন্তু সুখবর নাই, সুখবর নাই। খালি 24 জন মানুষ আপনার এসি রুমে বসে আছে, গতি ধরে আছে। তারপরে আপনি দেখেন পৃথিবীতে আপনি কোথাও দেখাতে পারবেন যে এইভাবে আপনার বিদেশি নাগরিক সহ একটা সরকার চলে, আপনার জাতীয় নিরাপত্তায় সেখানে উপদেষ্টা হচ্ছে একজন বিদেশি নাগরিক। পৃথিবীতে কোনো দেশে দেখাতে পারবেন যে জাতীয় নিরাপত্তা অন্য দেশের হাতে তুলে দেয়? আমাদের এখানে তো ব্রিটিশ বাংলাদেশি নাগরিক, ব্রিটিশ সিটিজেন একজন তো আমাদের দেশের রাষ্ট্রদূত হয়ে আসছিল, তাকে বোমা মারছে, কিন্তু সে তো ব্রিটিশ ইন্টারেস্টের বাইরে কোনো কথা বলে নাই। সুতরাং আমি বলবো যে এই সরকারটি এনজিও এবং বিদেশি নাগরিক দু একজন আমলা আছে, এ নিয়ে এই সরকার চলছে। এই সরকারটা আসলে মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন হয়েছে, এখানে বিদেশি নাগরিকরা এই দেশ চালাচ্ছে। এটা আমার মনে হয় এই অবস্থাটা চলা উচিত নয়, চলতে পারে না। আমার মনে হয় যে ইমিডিয়েটলি নির্বাচন দিক, তাহলে আমাদের সম্পদ ডক্টর মোহাম্মদ ইউনূসেরও ইজ্জত থাকবে, তিনিও ফখরুদ্দিন মঈনুদ্দিনের মতো অবস্থা হবে না। আমরাও আমার মনে হয় যে নির্বাচন হোক, দেশে একটা রাজনৈতিক স্থিতিশীলতা আসুক, ইনভেস্টমেন্ট আসুক, বিনিয়োগ আসুক। তা না হলে ওনাকে দেখে অন্তর্বর্তীকালীন সরকার, ওনার ব্যক্তিগত অনেক প্রতিশ্রুতি, উনি গেলেই প্রতিশ্রুতি দেয় যে আপনি কি সাহায্য চান, কি সাহায্য চান, সব সাহায্য দেবো, কিন্তু সাহায্য তো আসে না। এ পর্যন্ত $2.1 মিলিয়ন প্রতিশ্রুতি পাইছে, একটা টাকাও দেশে আসে নাই। আপনার বিনিয়োগ সম্মেলন হলো, 3,100 কোটি টাকা আপনার বিনিয়োগ করবে প্রতিশ্রুতি পেল, একটা প্রতিশ্রুতি আসবে না। আপনি দেখেন, এই জন্য আমি বলছি যে যেটা ব্রিটিশ সরকারের সময় ছিল সেটারও থার্ড চুক্তি আটকে গেছে।